বর্তমানে IFIC Bank, Janata Bank এবং মিউচুয়াল Trust bank, এই তিনটা ব্যাংকে টাকা জমা রাখা কতটুকু নিরাপদ, এই তিনটা ব্যাংকের বর্তমান পরিস্থিতি বা অবস্থা কেমন, ভবিষ্যতে কোনো সমস্যা হতে পারে কিনা, আপনারা অনেকেই কমেন্টে এই প্রশ্নগুলোর উত্তর জানতে চেয়েছেন। তাই আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব ব্যাংক কতটুকু নিরাপদ, টাকা জমা রাখার জন্য বর্তমান অবস্থা কীরকম এই তিন ব্যাংকের। IFIC Bank নিয়ে সর্বশেষ তথ্য অনুযায়ী শাখার সংখ্যা প্রায় 187টি, উপশাখা রয়েছে প্রায় 1225টি। 2024 সালের মার্চে 1200তম উপশাখা চালু হয়েছিল এবং আইএফআইসি এখন দেশ জুড়ে প্রায় 1400টি ব্রাঞ্চ উপশাখা পরিচালনা করছে। এদের গ্রাহক সংখ্যা আনুমানিক 15 লাখ হ্যাপি ক্লায়েন্ট দাবি করা হয়েছে। সার্ভিস ও ডিজিটাল ব্যাংকিংয়ের ক্ষেত্রে তারা গ্রামে গঞ্জে ব্যাংকিং সেবা সম্প্রসারিত করছে। স্টপ সার্ভিস মডেল, আইএফআইসি আমার অ্যাকাউন্ট, মোবাইল ব্যাংক ইত্যাদি দিয়ে ডিজিটাল সেবার বিস্তার রয়েছে। 24 টার কাস্টমার কেয়ার সাপোর্টও তাদের রয়েছে। নিরাপত্তা ও বিশ্বাসযোগ্যতার কথা যদি বলি, কোডিক্স ম্যানেজমেন্ট ও ব্যাসেল ভিত্তিক নিয়মাবলী অনুসরণ করা হচ্ছে তাদের এই ক্ষেত্রে। 1998 ও 2004 সালে কিছু বিতর্কিত ঘটনায় অভিযুক্ত হয়েছে, তবে সাম্প্রতিক বছরে জালিয়াতির বড় কোনো প্রমাণ পাওয়া যায়নি। সাধারণভাবে একটি সম্মানজনক, বিস্তৃত ও প্রায় নিরাপদ ব্যাংক হিসেবে বিবেচনা করা যায় আইএফআইসি ব্যাংকে। রাশি Janata Bank. জনতা ব্যাংকের শাখা গ্রেড 1-এ 278, গ্রেড 2-তে 212, গ্রেড 3-তে 259 এবং গ্রেড 4-এ 65, মোট 814টি শাখা দেশভিত্তিক এবং 56টি আইডি শাখা আন্তর্জাতিকভাবে রয়েছে। গ্রাহক ও কর্মচারীর সংখ্যা 2017 সালের পর 12,391 জন কর্মী। নির্দিষ্ট গ্রাহক সংখ্যার সর্বাধিক প্রকাশিত কোনো তথ্য পাওয়া যায়নি, তবে বৃহদায়িত রাষ্ট্রায়ত্ত ব্যাংক হওয়ায় লক্ষ লক্ষ গ্রাহক রয়েছে এই জনতা ব্যাংকে। সার্ভিস ও কার্যক্রম যদি হিসাব করি, সাধারণ ব্যাংকিং, ডিপোজিট, ঋণ সুবিধা, বিদেশি মুদ্রা এবং কর্পোরেট ব্যাংকিং সার্ভিস সেবা তাদের মধ্যে চালু রয়েছে। তবে তার সাথে বিভিন্ন সময়ে কেলেঙ্কারি, ঋণ সাময়িক বিলম্ব, আমানতের ক্ষতির অভিযোগ ও ব্যাংক মডার্নাইজেশনে কিছু দুর্বলতা প্রকাশিত হয়েছে। নিরাপত্তা ও বিশ্বাসযোগ্যতার কথা যদি বলা যায়, অতীতে কিছু বড় ঋণ দুর্নীতি ও জালিয়াতি সহ পাওয়া গিয়েছে, তবে সরকারি তহবিল ও নিয়ন্ত্রণ ব্যবস্থার মাধ্যমে পুনরায় পরিকল্পনা চলমান। এখনও রাষ্ট্র পরিচালিত, কিন্তু কিছু ঝুঁকি ও অপচয় ধরা পড়েছে জনতা ব্যাংকে। মিউচুয়াল Trust ব্যাংকের অবস্থা। প্রতিষ্ঠা ও শাখার তথ্য অনুযায়ী 29 সেপ্টেম্বর 1999 সালে মিউচুয়াল Trust bank প্রতিষ্ঠিত হয়। শাখার সংখ্যা বিস্তারিত না পাওয়া গেলেও এটি বেস্ট রান হিসেবে বিবেচিত। নির্দিষ্ট গ্রাহক সংখ্যা প্রকাশিত হয়নি, তবে উন্নয়নশীল ঝুঁকি নিয়ন্ত্রণ ও দ্বারে সেবা থাকার প্রমাণ পাওয়া গিয়েছে। সার্ভিস ও কার্যক্রম যদি বলি, retail, corporate, internet, advance banking চালু রয়েছে। 2025 সালে Life Insurance Corporation of India সহ বিভিন্ন বিনিয়োগ তাদের অংশীদার। এমটিবি ফাউন্ডেশন নামে সিএসআর কার্যক্রম, এটিএম, IT নিরাপত্তা জোরদার করা হয়েছে। নিরাপত্তা ও বিশ্বাসযোগ্যতা 2000 এবং 2013 সালে কিছু ছোটোখাটো জালিয়াতি, ফরজারি ঘটেছে। তবে 2025-এর পর থেকে বেস্ট রান হিসেবে অনেক প্রশংসিত এবং বেশ পরিকল্প ও নিরাপদ ব্যাংক হিসেবে গ্রহণযোগ্যতা পেয়েছে Trust ব্যাংকের। IFIC Bank দেশ জুড়ে বৃহত্তর শাখা বিস্তার, আধুনিক ও ডিজিটাল সেবা, সাম্প্রতিক বড় কোনো নিরাপত্তাজনক অভিযোগ নেই। Janata Bank রাষ্ট্র পরিচালিত বড় ব্যাংক, তবে অতীতে দুর্নীতির অভিযোগ ও ঝুঁকি ছিল, বর্তমানে পুনর্গঠিত ও নজরদারি বেড়েছে। Trust ব্যাংকের স্থাপনামূলকভাবে পরিচালিত, নিয়মিত নিরাপত্তা খাতে উন্নয়ন, ছোটখাটো ইনসিডেন্ট থাকলেও নিরাপদ অবস্থানে রয়েছে মিউচুয়াল Trust bank. আসি মূল পরামর্শে, আর তাহলে কোন ব্যাংকে বেছে নেবেন? আপনি যদি আধুনিক ও ডিজিটাল সেবা চান, তাহলে IFIC Bank উত্তম পছন্দ হতে পারে। বৃহৎ নেটওয়ার্ক ও সরকারি সমর্থন চাইলে Janata Bank, তবে কিছু ঝুঁকি বিবেচনায় রাখতে পারেন। ন্যূনতম দুর্নীতি ও ভালো সার্ভিস চাইলে মিউচুয়াল Trust bank একটি নির্ভরযোগ্য ও নিরাপদ হিসেবে আপনি বেছে নিতে পারেন। তিন ব্যাংকের এফডিআর রেট সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। বর্তমানে এই তিন ব্যাংকের যে অবস্থা বললাম, অবস্থা বিবেচনা করেই আপনারাই আপনার পছন্দের ব্যাংকটি বেছে নিন এবং আপনার টাকা নিরাপদে রাখুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।